ওখানে চাহিদা কেমন আছে এখন?
মানে চাহিদা মোটামুটি, বেচা কেনা খুব একটা ই না।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন চাচা। আর চাচা কিন্তু এখানে পেঁয়াজের প্যাকেটিং করণ করছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আর পেঁয়াজের আমদানি কেমন ছিল চাচা হাটে?
এদের আমদানি মোটামুটি, আর খারাপ নাই, ভালো আছে।
দাম কেমন আছে? বাড়তি না কমতি?
দাম ষোলো সতেরো আঠারো, উপের বাজার উনিশশো আছে দুই একটা।
ষোলো সতেরো আঠারো, আর কোয়ালিটি পেতে না?
হ্যাঁ, কোয়ালিটির নির্ভর নির্ভর
আচ্ছা, গত কালকের তুলনায় আজকে বাজার কেমন আছে, বাড়তি না কমতি?
বাজার। কালকের বাজার আজকে বারে একই বাজার, বাজার বাড়।
স্বাভাবিকই আছে, স্বাভাবিকই আছে।
হ্যাঁ, স্বাভাবিক আছে বাজার। হ্যাঁ,
আচ্ছা, এইসব পেঁয়াজ কোথায় যাবে চাচা?
এফিস যাবে শ্যামবাজার,
ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার।
ওখানে চাহিদা কেমন আছে এখন?
মানে চাহিদা মোটামুটি, বেচা কেনা খুব একটা ই না, ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, বাংলাদেশের কৃষকদের কি অবস্থা, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, ন্যায্য মূল্য পাচ্ছে না তো।
আচ্ছা, আমাদের পাবনা জেলায় তো মনে হয় পেঁয়াজ সারা বাংলাদেশে যেয়ে থাকে না?
সারা বাংলাদেশে যায়। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে সর্বোচ্চ বাজার রয়েছে উনিশশো, আর সর্বনিম্ন
উনিশশো, হ্যাঁ, সর্বনিম্ন পনেরোশো।
পনেরোশো।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আবার ঢাকা শ্যামবাজার যেতে খরচ আছে না?
খরচ তো আছেই,
প্রতি কেজিতে কত করে খরচ পড়ে?
কেজি পাঁচ টাকা খরচ আছে না, প্রতি মানে দুইশো।
মানে প্রতি মনে দুইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর দর্শক সবাই আসলে কাজে কর্মে ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারলাম না। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনে হয়েছে সর্বনিম্ন ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে উনিশশো টাকা। কোয়ালিটি ভেদে নির্ভর করছে। যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা শ্যামবাজার যাবে। আর ঢাকার শ্যামবাজার, চট্টগ্রাম এসব অঞ্চলে যে পেঁয়াজটা যায় একদম হাটের সেরা পেঁয়াজ কিন্তু হয় ওইটা। তো না, ঢাকাতে কিন্তু সবচেয়ে ভালো মানের পেঁয়াজ যায়। তো আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার মূল্য সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে যে দাম রয়েছে এই দামে কিন্তু পেঁয়াজ বিক্রি করে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু তেমন ন্যায্য মূল্য পাচ্ছে না, এমনটি কিন্তু ব্যবসায়ী এবং কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। তারা জানিয়েছেন যে বাজার যদি এখন পঁচিশশো টাকার উপরে থাকতো তাহলে কৃষকরা কিছুটা ন্যায্য মূল্য পাইতো। তো দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে কৃষক যারা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে যদি তারা ন্যায্য মূল্য পায় তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে না। তো আমাদের বাংলাদেশের কৃষককে বাঁচাতে হবে। ওই যে একটি কথাই আছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক নিয়ে কিন্তু আমাদের এই বাংলাদেশ, কি বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। তো দর্শক বন্ধুরা, আগে কৃষককে বাঁচাতে হবে। তো আমি আবারও বলছি, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।